নমস্কার বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসছি সে রুই কাতলা মাছের নয়, আমাদের ত্রিপুরার ডুম্বুরনগর জলপ্রপাত বলে বিখ্যাত যে জলাশয়, সেই জলাশয় আমার এলাকায়। আর সেখান থেকে যে জেলে ভাইয়েরা সরকারিভাবে মাছগুলি নিয়ে বাজারজাত করছেন, তাদেরকে জানাই শতকোটি প্রণাম। আর সেই সঙ্গে আমি এটাই বলবো যে তাদের এই মাছগুলি বাজারে বিক্রি করতে আনার কারণেই কিন্তু আমরা এই সব মাছগুলিকে রান্না করি, খাই এবং আপনাদের সাথে শেয়ার করি বিভিন্ন রেসিপি তৈরি করে। তো তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও শতকোটি প্রণাম। আর সেই সঙ্গে আসুন, সেই ছোটো মাছ বলতে বিখ্যাত মোরল মাছ যেটা আমাদের এখানে পাওয়া যায়, সেই মাছের একটা পেঁয়াজি, সুস্বাদু পেঁয়াজি যেটাকে বলে মোরল মাছের শাহী পেঁয়াজি আপনাদের সকলের সামনে নিয়ে আসছি। তাহলে আসুন দেখা যাক সেটা কিভাবে তৈরি করা হয়, খাওয়াতে কীভাবে সৌন্দর্যটা আসে, সেই সুস্বাদুটা আসে, সকলের সঙ্গে আমি শেয়ার করছি। এই সেই মোরল মাছ যে এত তরতাজা, মানে কি বলবো, দা আমি হাতেই নিচ্ছি না, শুধু বুড়ো আঙ্গুলের সাহায্যে হাতের তালকায় রেখে কিন্তু এগুলোকে ভালো করে পিত পেটগুলো, আর এখানটায় এই ঘরোয়া উপকরণগুলো দিয়েই কিন্তু আমি শাহি পেঁয়াজি করব মোরল মাছের। তো এখানে দেখুন, আমি কিন্তু হাত দিয়েই সবগুলা পিত পেট ফেলে দিয়েছি, এক ফুটো দা ব্যবহার করিনি। আর সেগুলিকে একটি গামলা পাত্রে নিয়ে নিচ্ছি, কেননা হালকা লবণ দিয়ে কিন্তু আমি মাছগুলি থেকে যে গায়ে লাগানো ছোটো ছোটো সূক্ষ্ম আঁশ থাকে সেগুলি কিন্তু দেখতে পাওয়া যায় না। আর লবণ দিয়ে ভালো করে ঘষে নিয়ে হাত দিয়ে কিন্তু সেই সূক্ষ্ম আঁশগুলি তুলে নিচ্ছি। তো এখানে দেখুন, আমি ভালো করে মলে নিচ্ছি হাত দিয়ে, আর এই যে সাদা হয়ে আসছে কিছুটা, সেই সূক্ষ্ম আঁশগুলি চলে যাচ্ছে। আসলে এতটাই তাজা এখানকার এই মাছগুলি, দেখতে যেমন খেতেও সেই সুস্বাদু হয়, কি বলবো, ভাষা নেই সুস্বাদু বলার। আর এতগুলি উপকরণ ঘরোয়াভাবে নিচ্ছি, সেই সঙ্গে কিন্তু একটা কথাই বলবো যে মোরল মাছের এই শাহি পেঁয়াজিটা কিন্তু একমাত্র সুস্বাদ ফিরে আসে সেই পেঁয়াজের পাতা আর কাঁচা সর্ষের তেল, যেটা খাঁটি সর্ষের তেল বলা হয়। তাহলে আসুন, আমি এখানে কিন্তু মাছগুলি ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসলাম, আর সেই রেসিপিটা শুরু করা যাক শেয়ার আপনাদের সকলের সঙ্গে। আমি একটি পাত্রে সমস্ত মাছগুলি জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম।
এখানে স্বাদ মতো নুন, হলদি, মরচে গুঁড়ো ঘরে পেস্ট করে রাখা শুকনো মরিচ আমি সবসময় পেস্ট করে রাখি ধুয়ে, আর সেই সঙ্গে green onion leaves আর পেঁয়াজের ফুল আর 50 গ্রাম সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল। আমার এখানে মাছগুলো ছিল 500, তাই আমি 50 গ্রাম তেল এখানে নিয়েছি। হাতলের সাহায্যে আমি সবগুলি মাছ, পেঁয়াজ পাতা আর মরিচ, তেল, মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেননা এটা কিন্তু আমি 2-1 মিনিটের জন্য এমনি করে ঢেকে রেখে দেব, যাতে করে উনুনে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মাছে আর পেঁয়াজে একসাথে সেদ্ধ হয়ে যায়। তাহলে আসুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটি প্যান, হালকা কিছু তেল আর কুচনো রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে রসুনটা ভাজা ততটাই হবে যতটা পেঁয়াজগুলি দু চার নাড়া দিলেই বাদামি হয়ে যাবে, ঠিক তেমনটাই। তা আমি এখানে তিন চারটি পেঁয়াজ নিলাম, কুচি করে কেটে সেটা দিয়ে দিলাম আর ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি রসুন পেঁয়াজ একসাথে মিশিয়ে। আমার এই ভিডিওটি দেখতে ভালো লাগলে like, share, subscribe অবশ্যই করবেন এবং সম্পূর্ণ আরও নূতন জাতের ভিডিও দেখার জন্য, রেসিপি দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে আমি নুন, মরচে গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, কাঁচা তেল, হলুদ আর একটু খানিকটা করে দিয়ে দিলাম আন্দাজ মতো পেঁয়াজ রসুনের, আপনারা চাইলে কম বেশি করে নেবেন। খানিকটা উল্টে পাল্টে বাদামি রং করে ভেজে নিলাম। তেল এখানে আমি ততটাই প্রয়োগ করেছি যতটা আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হতে প্রয়োজন ছিল। মাখা মাখা করে ভাজা করলে কিন্তু সেই সুস্বাদুটা ফিরে আসে, একেবারে যেমনটা মন মতো চাইবেন তেমনটাই। তো এখানে আমি ম্যারিনেট করে রাখা মোরল মাছগুলো আর পুরোটাই দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা, পেঁয়াজ ফুল সবগুলো। উল্টে পাল্টে ভালো করে নেড়ে নিচ্ছি, কেননা আমার পেঁয়াজ রসুনগুলো মশলার সঙ্গে ভাজা ছিল আর এখানে কিন্তু মোরল মাছ আর পেঁয়াজ পাতাগুলো কাঁচা। আমার নতুন নতুন ভিডিও আরও দেখতে চাইলে আপনারা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর সঙ্গে জানাবেন কার কার এলাকায় এরকম তরতাজা মোরল মাছ পাওয়া যায়। তো এখানে আমি 2 মিনিট লো ফ্লেমে ঢেকে দিয়েতেই দেখুন কি সুন্দর, মানে পুরোপুরি হয়ে এসছে বলে। আমি এই পিঠ থেকে ও পিঠটা একটু নাড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে হালকাভাবে, কেননা মোরল মাছ তো একটু নরম হয় তাই। আর যে মরিচ বাটা ঝোলটা আমি ওয়েস্ট করিনি এখানে। এবার আমি গ্যাসের হাই ফ্লেম করে দিয়েছি, যাতে জলটা কিন্তু আমার ঠান্ডা ছিল আর একই সঙ্গে যাতে ঘটঘটে গুটগুটে করে পাক চলে আসে।
আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে বিভিন্ন রান্নার রেসিপি, যেহেতু আমরা মহিলারা বেশিরভাগই ঘরের দায়িত্বে রান্নাটাই রাখি। তো এখানে আমার কিন্তু পুরোটা তরকারি হয়ে গেছে। আর আরেকটু খানিকটা সর্ষের তেল আর ধনে পাতা ছিটিয়ে দিয়ে মিনিট খানেক ফিরে আসতেই ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে দেখুন, আমার পুরোটা শাহি মোরল মাছের পেঁয়াজি তৈরি। সুস্বাদু এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন এবং ভালো থাকবেন।